অন্ধের হাতি দেখা। অন্ধের হাতি দেখা। একবার একটা অন্ধ বধির যে শিক্ষা প্রতিষ্ঠান, সেখানকার শিক্ষার্থীরা তাদের শিক্ষককে বলল যে হুজুর, বলে বলো, বা স্যার, আমাদের না ভীষণ ইচ্ছে হাতি দেখার। বলে তোমরা কীভাবে হাতি দেখবা? হাতি তো অতিকায় একটা জন্তু। বলে যে না, তারপরেও একটু শখ। তো হাতি তো সবসময় আসে না, ওই বাজারের পাশে যে শিক্ষা প্রতিষ্ঠান ওখান থেকে মাঝে মাঝে আসে। বলে ঠিক আছে। তো একদিন হাতি যাচ্ছিল, তখন শিক্ষক তো উনি তো প্রতিষ্ঠান চালাইতে হয়, উনি মাহুত, যিনি হাতি চালায় তার যে পরিচালক তাকে বলা হয় মাহুত, ড্রাইভার আর কি, ড্রাইভার। তো বলো যে এই বাবা তুমি একটু দাঁড়াও, আমাদের বাচ্চারা হাতি দেখবে, ওদের ভীষণ শখ। তো রাস্তার পর তো রাস্তার পর তো বেশি সময় দেওয়া যাবে না, এটা কিন্তু শিক্ষণীয় বিষয়, মনে রাখবেন। তো রাস্তার পর হাতি দাঁড়াইছে, ওরা তাড়াতাড়ি দৌড়ে গিয়ে হাতি দেখা শুরু করলো। যে পা ধরছে, টুকায় টুকায় পা ধরছে, তার কাছে মনে হলো যে গাছের মতো হাতিটা। আর যে লেজ দেখছে তার কাছে মনে হচ্ছে যে হাতিটা সাপের মতো, লেজটা তো সাপের মতো। তারপরে যে দাঁত দেখছে তার কাছে মনে হয়েছে যে তলোয়ারের মতো। যে কান দেখছে তার কাছে মনে হয়েছে যে কুলা। তো গ্রামে মা বোনেরা চাউল ডাউল শস্যা পরিষ্কার করার জন্য যে কুলা ব্যবহার করে সেই কুলার মতো। আবার যে পেটটা দেখছে, পেটে যার হাত পড়ছে দেখেছে গোল বিশাল আকৃতির একটা মানে গম্বুজ, গম্বুজের মতো। ওই যে মমতাজের তাজমহলের যে গম্বুজ অনেকটা ওরকম ঠিক, বা ডোলের মতো, ডোলের মধ্যে ধান রাখা হয়, এইরকম আর কি। তো হাতি চলে গেছে। চলে যাওয়ার পরে স্যারে বলছে কি খবর, তোমরা বসো, আমি জিজ্ঞাসা করবো তোমরা কেমন কি দেখলা। তো একজন বলতেছে স্যার আমি দেখলাম যে সাপের মতো। আর একজন বলছে স্যার ওটা হয় নাই, আসলে হাতিটা আপনার ওই গাছের মতো, যে পা দেখছে। এই নিয়ে ওদের মধ্যে কথা কাটাকাটি চলতেছে। তো বলে যে তোমরা যে যাই দেখছো ঠিক আছে, তারা কিন্তু শতভাগ সঠিক, তারা কিন্তু শতভাগ সঠিক, কারণ তারা নিজ হাতে দেখছে, এটা তো আর ডিলিট করার বিষয় না।
ঘটনা সত্যি। এখন আমাদের যে সৃষ্টি শক্তি সেটা হচ্ছে অসীম। অসীম মানে কি জানেন? সীমাহীন, বিশাল, ব্যাপক। তো এই অসীম শক্তিকে এই ক্ষুদ্র জ্ঞান দ্বারা আয়ত্ত করা আদৌ সম্ভব না। আমরা আমরা কিংবা আপনি যখন আমরা মায়ের গর্ভে ছিলাম, মনে আছে? মায়ের যে দেহ, মায়ের ছোট্ট পেটের ভিতরে, তাও পাঁচ সাতটা পর্দার ভিতরে আমরা ছিলাম, একটা থলের মধ্যে, পুটকার মধ্যে। পুটকা মানে কি ওই যে বাতাস, মানে বেলুন, বেলুনের মধ্যে ছিলাম, পানির ভিতরে ছিলাম, তাই না? তো মায়ের গর্ভে থেকে, মায়ের গর্ভের মধ্যে থেকে যেমন মায়ের যে সুরত, মায়ের যে চেহারা, মায়ের যে অবয়ব, মায়ের যে গঠন, আকৃতি, প্রকৃতি, সেগুলো যেমন উপলব্ধি করা আদৌ সম্ভব নয়। আর কি আমরা যেহেতু এই প্রকৃতিরই সন্তান, প্রকৃতির মধ্যে থাকে, তাকে সম্বন্ধে সম্যক উপলব্ধি করা আদৌ সম্ভব নয়। অতএব সবাই সব জায়গা থেকে সঠিক, সবাই সব স্থান থেকে সঠিক। হ্যাঁ, এই ধর্ম নিয়ে যেন আমরা বাড়াবাড়ি না করি। ধর্মের ব্যাপার কিন্তু বাড়াবাড়ি করতে না করছে কোরআনে বলছে, কিন্তু অন্য ধর্মে একই কথা বলে। কর্ম, কর্মের কথা বলা হয়েছে, কোরআন বারবার কর্মের কথাই বলে। যারা সৎকর্মশীল তারা শুধু জান্নাতে যাবে, যারা অসৎ করবে তাদের কি আছে কঠিন পরিণতি। এটা কার কথা? কোরআনের কথা। আপনারা কোরআন শরীফের সূরা আল বাকারার চার নম্বর আয়াত, সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াত, সূরা আল বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত, সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত, হ্যাঁ, আর এরকম মানে কয়েকটা আয়াত পড়ে দেখেন। খালি তো আন্দাজি খালি ধর্ম পালন করে যান, ঠিক আছে? কি বলা আছে, ঠিক আছে। যাক, কোরআন শরীফে যেটা বলা আছে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তু চেয়ে নিকৃষ্ট। বোঝা গেছে? তো এটা হচ্ছে কোরআনের কথা। এই কথাই একজন কবি বলতেছিল যে জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি, একই পৃথিবীর স্তনে লালিত, একই রবি শশী মোদের সাথী, শীততাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি, জলে মরি বাসি পাইলে ডাঙ্গা, ধলো আর কলো বাহিরে কেবল ভিতরে সবাই সমান। এটা আমি প্রায় বলি। হুম, আমাদের কবি কাজী নজরুল ইসলাম ওই কথা বলছে, তুমি খেলিছো, তুমি খেলিছো এ বিশ্ব লয়ে বিরাট ও শিশু আনমনে।
তারপরে আরেকজন শিল্পী বলতেছিল, হে দয়াল, হে সৃষ্টিকর্তা, হে ভগবান, হে নারায়ণ, হে গোবিন্দ, হে হরি, হে আল্লাহ, হে খালেক, হে মালেক, হে কুদ্দুস, হে সালাম, হে জব্বার, মানে সৃষ্টিকর্তাকে বলতেছে, তোমায় বহু নামে ধরা ধামে, ধরা ধাম মানে কি? এই পৃথিবীতে বা পৃথিবীর মানুষ, পৃথিবীর প্রত্যেকটা মানুষ তোমাকে বিভিন্ন নামে ডাকে, কিন্তু কোন নামে ডাকলে তুমি বেশি খুশি হও সেটা আমাকে একটু জানাও। হে দয়াল, তোমায় বহু নামে ধরা ধামে কত নামে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটি কি। তো ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করে ধর্মের মর্ম তারা জানে না। এটা কার কথা? আমার না, এই যে আমাদের এই উপমহাদেশের যে একজন শ্রেষ্ঠ ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কথা। বন্ধুরা, এরা কিছু ধর্ম ব্যবসায়ীরা আছে, এরা আমাদেরকে ধোকা দিতে চায়, আমাদেরকে বিভ্রান্তিতে ফেলতে চায়। আপনারা সাবধান থাকবেন, হুম আপনারা বিভ্রান্তি হবেন না। আপনি যেহেতু একটা প্রাণ সৃষ্টি করতে পারেন না, আপনি একটা প্রাণ নিতেও পারেন না। একটা প্রাণ যদি আপনি নিয়ে নেন, একটা প্রাণকে যদি আপনি হত্যা করেন, তাহলে আপনার জীবন দিয়ে সেটাকে ক্ষতিপূরণ কি ঋণ শোধ করতে হবে। অতএব ভুলেও বাড়াবাড়ি করবেন না। আর সৃষ্টিকর্তা অতি সূক্ষ্ম বিচারক, তিনি প্রত্যেকটা মানুষকে ভালো মন্দের জ্ঞান দিতেছে এই ব্যারেলের মধ্যে। এই ব্যারেলের মধ্যে সিম কার্ড ঢুকানো আছে, পালানোর কোনো সুযোগ নাই। হুম তারপরেও যারা দেখেও দেখে না, বুঝেও বোঝে না, শুনেও শোনে না, তাদের জন্য জাহান্নাম, এবং তারা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। বোঝা গেছে বিষয়টা? তাহলে আমরা যে পৃথিবীতে আটশো কোটি মানুষ আছি, আমরা সবাই একই স্রষ্টা সৃষ্টি, একই আদমের সন্তান, এটাই।